সম্মানিত দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন। এই পদ্ধতিতে আমরা অনেকে ভেড়া পালন করতে চাই বা পালন করব এমনটা ভাবছি। এই ক্ষেত্রে কি কি সুবিধা, কি কি অসুবিধা রয়েছে, আজকে আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো, যাতে করে করার ক্ষেত্রে বিষয়টা যদি আগে জেনে যান তাহলে খামার করার ক্ষেত্রে এটা আপনার সুবিধাই হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করছি। প্রিয় বন্ধুরা, এই আবদ্ধ পদ্ধতিতে যারা ভেড়া পালন করেন, এটা হচ্ছে যে হ্যাঁ, মনে করেন আপনার খোলামেলা জায়গা নেই বা সেই পরিমাণ চরণভূমি নেই, এক্ষেত্রে আপনি আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে পারেন। আর এক্ষেত্রে অবশ্যই আপনার খামারের সামনে একটু খোলামেলা জায়গা রাখবে, যেখানে একটা খোলামেলা জায়গা লাগবে যেখানে আপনি ভেড়াগুলোকে খাওয়া দাওয়া দিবেন, তারা চলাফেরা করতে পারবে, এবং একটা ঘর লাগবে সুন্দর শেড, যেখানে আপনি ভেড়াগুলোকে রাখবেন part by part. Part by part বলতে কিছু করে পাঠা থাকবে, কিছু ঘরে গাভীন ভেড়া থাকবে এবং কিছু করে অন্যান্য ভেড়াগুলো থাকবে। তো এইভাবেই পার্ট বাই পার্ট বা সেপারেটভাবে এই ভেড়াগুলোকে রাখা হয়। আর এদের খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনার সকালে, দুপুরে এবং রাত্রে খাবার দেওয়া হয়, সম্ভবত বিকালের দিকে, রাতে না। আর এক্ষেত্রে আপনাকে অবশ্যই ঘাস চাষ করতে হবে, যেহেতু আবদ্ধ পদ্ধতিতে পালন করতেছেন এবং আপনার আশেপাশে চরণভূমি নেই, তাহলে ভেড়া কি কি খাওয়াবেন? এক্ষেত্রে আপনার ঘাসটা প্রয়োজন। তো এইভাবেই আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করা হয়। এটা শুনতে সহজ হলেও অতটা সহজ না, এর পিছনে অনেক খরচ আছে। কি কি খরচ? যেমন আপনাকে ঘর করতে টাকা লাগবে, ভেড়া কিনতে টাকা লাগবে, ঘাস কিনতে টাকা লাগবে, জমি চাষ করার জন্য টাকা লাগবে। তো এরকম অনেক খরচ আছে। এখন অসুবিধা বলতে এইটুকুই যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া অসুস্থ হইলে এটা খুব দ্রুত ছড়ায়, কারণ তারা একসাথে থাকে। তো হুট করে কারো কোনো কিছু হয়ে গেলে সংক্রামক রোগ, সেটা দ্রুত ছড়িয়ে পড়ে। আর একটা সুস্থ সবল ভেড়া চেনার উপায় হচ্ছে যখন সেটা খোলামেলা ভাবে থাকবে, ঠিক মতো হাঁটাচলা করবে, ঘাস খাবে, ঘুরে বেড়াবে, তখন ভেড়াগুলো বোঝা যায় যে আসলে ভেড়াটা সুস্থ আছে নাকি অসুস্থ আছে। আবার একটা অসুবিধা কি মনে করেন যে আমরা অনেক সময় আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালনের জন্য বাজার থেকে ভেড়া কিনে নিয়ে আসি। সেক্ষেত্রে হয় কি, বাজারে হয়তো একটা ভেড়া আসছে যেটি মাঠে চড়ে চড়ে ঘাস খায় বা কোনোদিন বাঁধা অবস্থায় ছিল না, সে এমনিই ছিল, চরণভূমিতে ঘাস খেয়ে বেড়াতো। এখন সেরকম ভেড়াকে যদি আপনি খামারে নিয়ে আসেন, সে তো এই পরিবেশে অভ্যস্ত না, তাকে আপনি বন্দি করে রাখবেন, সে ঠিকমতো খাবার খাবে না, কারণ সে তো ঘাসে অভ্যস্ত। আপনি তাকে শুকনো খাবার খাওয়ান, সে তো ঠিকমতো খাবে না। তো এই ক্ষেত্রে ভেড়াগুলো অসুস্থ হয়ে যায়।
আর তারপরে আর যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালনের ক্ষেত্রে একটু খরচ বেশিই হয়। আর আমাদের মতো মধ্যবিত্ত মানুষ বা গরিব মানুষের জন্য এটা আমাদের দ্বারা সম্ভব হবে না, কারণ এক্ষেত্রে অনেক টাকাই খরচ হয়ে যায়। কিন্তু আমরা যদি খোলামেলা পদ্ধতিতে পালন করি তবে আমাদের অনেকাংশে টাকা সেভিংস হবে, আমাদের টাকা খরচ হবে না বললেই চলে, বরঞ্চ আমাদের লাভই হবে। তো যারা আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে চান অবশ্যই আপনার কিছু টাকার দরকার, যেটা আপনাকে সহায়তা করবে ভেড়ার জন্য ঘর, জমি চাষবাস, তারপরে ঘাস চাষ ইত্যাদি ইত্যাদি করার জন্য। কিন্তু খোলামেলা পদ্ধতিতে এটা আপনার কোনো কিছু করা লাগবে না, জাস্ট চরণভূমি লাগবে এবং ভেড়াদের রাখার মতো সুন্দর একটা জায়গা লাগবে যেখানে আপনি ভেড়াগুলো সুন্দরভাবে রাখতে পারবেন। আর যদি বলি যে পাঠার কথা, তবে দেখা যায় যে 10-15টা পাঠার জন্য, সরি 10-15টা ভেড়ার জন্য একটা পাঠাই যথেষ্ট। এবং বছর পর্যায়ে বা 2 বছর পর বা 1.5 বছর পর আপনি পাঠাগুলো পর্যায়ক্রমে পাল্টালে তেমন কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি। তো বলা যায় যে যাদের টাকা আছে তারা করতে পারেন আবদ্ধ পদ্ধতিতে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে চোখে চোখে রাখতে হবে, ভেড়াগুলো ঠিকমতো দেখাশোনা করতে হবে, কারণ দেখাশোনার উপরেই মেন। আপনি যদি ঠিকমতো আপনার জিনিসগুলো দেখাশোনা না করতে পারেন তাহলে আপনি ভালো ফলন পাবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।